আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করুন এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয় অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন আবার করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত ভাপের কথা শুনেয়া সে যখন অনুতপ্ত হয়ে কান্দতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যাবে এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাব ইয়াসিরা কাবা শরীফ মানুষ যখন তাওয়াফ করে এই তাওয়াফের ষষ্ঠ তাওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সহতে ষষ্ঠ চক্রের একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে

আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছ টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আবার বাফ করে দাও

ক্যারাম বোর্ড খেলা নিশ্চয়ই দেখেছেন অনেকের আর ভাই কইতে লজ্জা কি আমিও তো খেলছি ছোটবেলায় ক্যারাম বোর্ড খেলা এটা কি কোনো নেই আমিও খেলছি বোর্ড খেলাটা কি বোর্ডের উপরে কতগুলি এরকমের গুটি থাকে একটা থাকে লাল ঠিক না এখন বোর্ডের উপরে এই গুটিটা আমি মারতেছি সামনে আর গুটি কিন্তু সামনের গুটিটা আমার মূল টার্গেট না এই গুটি ওটাকে হিট করবে সে ধাক্কা খাইয়া মারবে লালটাকে লালটা পড়ে যাবে পকেটে কিন্তু যে লালটা পকেটে পড়ল ওই বেসারা জানলো না যে আসলে মূল ধাক্কাটা কে মারছিল কাজে এই যে যুবক পোলা পান ইসলামের জন্য জীবন দিতে জীবন দেওয়া সহজ ব্যাপার না কত বড় নেশা পাগল বানায় সেদেরকে मोरबार चन्नई से थे मौ...